আপনাকে কি WhatsApp গ্রুপে যে কেউ অ্যাড করে দেয়, যে কারণে আপনার WhatsApp গ্রুপে একের পর এক SMS আসতে থাকে, যে কারণে আপনি অনেক সময় বিরক্ত হয়ে যান। যদি আপনি WhatsApp-এ এই একটি সেটিং করে রাখেন তাহলে আপনাকে WhatsApp গ্রুপে আর কেউ অ্যাড করতে পারবে না। চলুন দেখে নেওয়া যাক এই সেটিংটি।
তো প্রথমেই আপনি আপনার WhatsApp অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে 3 ডট দেখতে পাবেন। তো 3 ডটে ক্লিক করার পর নিচে সেটিং অপশনটি পেয়ে যাবেন। সেটিং অপশনটি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে প্রাইভেসি দেখতে পাবেন, তো প্রাইভেসিতে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর দেখুন গ্রুপ, তো এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখুন এখানে আছে এভরিওয়ান, মানে যে কেউ আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। 2 নম্বরটা হচ্ছে মাই কন্ট্যাক্ট, মানে আপনার ফোনে যে নাম্বারগুলো সেভ করা আছে তারাই শুধুমাত্র আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। 3 নম্বরটা হচ্ছে যে আপনি যাকে সিলেক্ট করবেন সেই আপনাকে শুধুমাত্র গ্রুপে অ্যাড করতে পারবে। তো এখন আমি এক দুজনকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে ওকে করে নেবেন।
এখন আপনাকে এই দুজন ছাড়া আর কেউ WhatsApp গ্রুপে অ্যাড করতে পারবে না।